আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে ভালো আছি। সো আপনাদের আজকে দেখিয়ে দেবো স্বর্ণের update প্রাইসটা এবং একই সাথে রূপোর প্রাইসটা, update প্রাইসটা আপনাদের দেখিয়ে দিব। সো আমরা যদি প্রথমে দেখি আঠারো ক্যারেট, আঠারো ক্যারেটের প্রতি এক গ্রাম সোনার দাম পড়বে, দেখতে পাচ্ছেন এখানে রয়েছে সাত হাজার সাতশো পঁয়ষট্টি টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে নব্বই হাজার পাঁচশো উনচল্লিশ টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়বে পাঁচ হাজার ছয়শো উনষাট টাকা। আপনাদের একটা জিনিস ক্লিয়ার করে দিই, সেটা হচ্ছে প্রতি এগারো দশমিক ছেষট্টি গ্রাম হচ্ছে এক ভরি আর ষোলো আনায় হচ্ছে এক ভরি, যেটা আপনারা জানেন। সো তারপর যদি দেখি আঠারো ক্যারেটের রূপো, এক গ্রাম রূপোর দাম পড়বে একশো সাতচল্লিশ টাকা, এক আনা রূপোর দাম পড়বে একশো আট টাকা এবং এক ভরি আঠারো ক্যারেটের রূপোর দাম পড়বে এক হাজার সাতশো পনেরো টাকা। সো এবার আমরা দেখানোর চেষ্টা করব, এখানে রয়েছে, এবার আমরা দেখব বাইশ ক্যারেটের update প্রাইসটা। একুশ ক্যারেটের সরি একুশ ক্যারেটের প্রতি এক গ্রাম সোনার দাম পড়বে নয় হাজার ষাট টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে এক লক্ষ পাঁচ হাজার ছয়শো উনচল্লিশ টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়বে বা একুশ ক্যারেটের ছয় হাজার ছয়শো দুই টাকা। সো এবার যদি আমরা রূপোর দামটা দেখি তাহলে রূপোর দাম এখানে দেখতে পাচ্ছেন একশো বাহাত্তর টাকা প্রতি গ্রাম, প্রতি আনা একশো ছাব্বিশ টাকা এবং প্রতি ভরি হচ্ছে দুই হাজার পাঁচ টাকা। সো এবার আপনাদের দেখিয়ে দেবো পরবর্তী বাইশ ক্যারেট। তার আগে বলে রাখছি, আমাদের চ্যানেলে কিন্তু আমরা প্রত্যেক দিনই গোল্ডের update প্রাইসটা জানিয়ে দিয়ে থাকি এবং সম্পূর্ণ update, অর্থাৎ কবে কমবে কবে বাড়বে এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করি, একই সাথে রূপোর দাম নিয়েও আমরা কথা বলে থাকি। তবে আপনাদের বলে রাখছি এটাই যে আগামীতে কিন্তু স্বর্ণের দামটা আরও বৃদ্ধি পাবে, কমার কোনো সম্ভাবনা নেই এই মুহূর্তে। যদিও বা পাঁচশো থেকে সাতশো অর্থাৎ সর্বোচ্চ এক থেকে দেড় হাজার টাকা কমবে, তবে খুব শীঘ্রই এটা আরও বেড়ে যাবে। সো এখন আপনারা ভরি পাবেন, সকল বিস্তারিত তথ্য কিন্তু আমাদের চ্যানেলে আমরা প্রত্যেক দিনে আপলোড করে থাকি। সো বাইশ ক্যারেটের প্রতি এক গ্রাম সোনার দাম পড়বে নয় হাজার চারশো নব্বই টাকা, প্রতি ভরি সোনার দাম পড়বে এক লক্ষ দশ হাজার ছয়শো তিপ্পান্ন টাকা, প্রতি আনা সোনার দাম পড়বে ছয় হাজার নয়শো পনেরো টাকা। সো গাইস, এরপর যদি আমরা দেখি প্রতি এক গ্রাম সোনার দাম পড়বে একশো আশি টাকা, সরি রূপোর দাম। এরপর যদি দেখি প্রতি আনা বাইশ ক্যারেটের রূপোর দাম পড়বে একশো বত্রিশ টাকা এবং প্রতি ভরি বাইশ ক্যারেটের রূপোর দাম পড়বে দুই হাজার নয়শো আটানব্বই টাকা। সো ভিডিওটা এই পর্যন্তই, আশা করি আপনাদের হেল্প হয়েছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।